নমস্কার বেস্ট টাইমের সকল দর্শকদেরকে। আজকে একটা খুব মানে কি বলবো দুঃখজনক ঘটনা। আমাদের প্রাক্তন ফুটবলার গোপাল দাস আমাদের স্টুডিওতে এসছেন। গোপাল দীর্ঘদিন আমার সঙ্গে খেলাধুলার সূত্রে ওর সঙ্গে আমার আলাপ। গোপাল ইস্টবেঙ্গল মোহামেডান দুটো টিম সুনামের সঙ্গে ফুটবল খেলেছে। সেই গোপাল দাস তার পারিবারিক একটা সমস্যা আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে স্পোর্টস মিডিয়া চ্যানেলের মাধ্যমে আপনারা অবগত আছেন। সেরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গোপাল তার মিসেস সুদেষ্ণা দাস কিডনি সমস্যায় জর্জরিত। তার পরিবার এখন খুব অসহায় অবস্থা, বাচ্চা ছোট, একটা ছেলে একটা মেয়েকে নিয়ে গোপালের পরিবার সুন্দর সুখের পরিবার ছিল। আমরা গোপালের কাছে আমরা জানতে পেরে আমরা বেস্ট টাইমের পক্ষ থেকে সকল ক্রীড়াপ্রেমিক মানুষের কাছে আবেদন করব, বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গলের শিল্পপতি সঞ্জীব গোয়েঙ্কা থেকে আরম্ভ করে আইএসএল এর নীতা আম্বানি থেকে আরম্ভ করে মুকেশ আম্বানি থেকে আরম্ভ করে যারা ফুটবল ডেভেলপমেন্টের জন্য যারা চিন্তাধারা করেন, গোপাল এখনো নতুন প্রজন্মকে কিছু দেবার জন্য মাঠে প্রতিনিয়ত ঘাম ঝরিয়ে যাচ্ছে বাচ্চাদেরকে তুলে আনার জন্য। এই গোপালের হাত দিয়ে আগামী দিনে অনেক গোলকিপার ময়দানে প্রতিষ্ঠিত পাবে। সেরকম একজন গোপাল দাস খুব ভালো মনের একটা ছেলে, ভালো মনের প্লেয়ার। আমি ময়দানের যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে, প্রথম যে উদ্যোক্তা ছিলেন সেই স্ট্যাটাস কমিটির বাইচুং ভুটিয়া বা অ্যালভিটো প্রাক্তন ফুটবলাররা যারা আছেন এই কমিটির, তাদের কাছেও আমরা অ্যাপিল করব এই গোপাল দাসের পাশে দাঁড়াবেন। আমরা প্রতিটা ফুটবল প্রেমী মানুষকে আবেদন করব গোপাল দাসের সমস্যা তার পাশে দাঁড়ান। আর গোপালের মিসেস সুদেষ্ণা দাস দুটো কিডনি অকেজো হয়ে যাওয়ার জন্য একদম মৃত্যুশয্যার মধ্যে দাঁড়িয়ে আছে। ডাক্তারবাবুরা বলে দিয়েছেন, এই রিপোর্টটা দেখতে পাচ্ছেন, ডাক্তারবাবুরা বলে দিয়েছেন যে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। সেরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গোপাল, আমরা গোপালের পাশে আছি। গোপালের মানসিকতা যাতে শক্ত সমর্থ থাকে সবসময় আমরা উৎসাহ দিয়ে যাচ্ছি। কিন্তু এই অসম লড়াইটা গোপাল লড়ছে। আপনারা একটু গোপালের এই অ্যাপিল গোপাল একবার নিজের মুখে করছে, আপনারা থাকবেন। আশা করি গোপালের পাশে থেকে গোপালকে সুস্থ স্বাভাবিক জীবন আবার সুখে সংসার যাতে করতে পারে বাচ্চাদের নিয়ে, আমরা ভগবানের কাছে এই প্রার্থনা করি। গোপালকে বলছি, গোপাল তুমি একটু তোমার অ্যাপিলটা একটু বলো তাহলে।
সবাই আমাদের বেস্ট টাইমের দর্শকরাও তোমাকে দেখবে, তোমার পাশে থাকবে, এই অঙ্গীকারবদ্ধ আমরা আছি যে আমরা খেলাধুলার জন্য যে এই চ্যানেলটা করেছি। তুমি যেহেতু মূলত স্পোর্টসম্যান, তোমার জন্য আমরা এই অ্যাপিলটা করছি। নিশ্চয়ই আমাদের যারা বেস্ট টাইমের দর্শকরা আছেন এটাকে বিবেচনা করে তোমার পাশে দাঁড়াবার জন্য অঙ্গীকারবদ্ধ হবে।
যাই হোক, রাজীব দার সাথে আমার দীর্ঘদিনের আলাপ ফুটবল সূত্রে। আমি একটা খুব সমস্যায় পড়ে গেছি। যে সমস্যাটা হলো, আমার ওয়াইফের দুটো কিডনি বিকল হয়ে গেছে। তো দীর্ঘ দেড় বছর ধরে ট্রিটমেন্ট চলছে। তার সঙ্গে আমার মাও দেড় বছর আগে মারা গেছে। মার পরেই ওকে নিয়ে আমি করি। এটা খুব খারাপ সময় যাচ্ছে আমার এখন। তো যাই হোক, খারাপ সময়ের জন্য এই দাদারা পাশে এসছে, আমার খুবই ভালো লাগছে। তো আমি সবার কাছে অ্যাপিল করব, আমার ওয়াইফের এই কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য বিশাল অর্থের প্রয়োজন। যে অর্থ আমি আমার প্রফেশনে এত পয়সা কোনোদিন আমি পাইনি। এখন ফুটবল খেললে হয়তো আমি করতে পারতাম, যখন আমি খেলেছি তখন এরকম পয়সা ছিল না ছিল না। যাই হোক, পয়সার কোশ্চেনটা কেন বললাম না, এটা না থাকলে হবে না কাজ। আর এবং এই মুহূর্তে যে সমস্যার মধ্যে আমি পড়ে আছি, আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, আমার মেয়ের বয়স হলো এখন দশ, ছেলের বয়স সেভেন প্লাস। তো যাই হোক, খুব বিপদের মধ্যে পড়ে গেছি, কেননা তাদের এডুকেশান, তাদের কি বলবো, সব কিছুর মধ্যে মানে আমি একটা বেড়াজালের মধ্যে, খুব সুন্দর লাইফ ছিল আমার। আমি ছোটো ছোটো বাচ্চাদের প্র্যাকটিস করাই এবং এই মুহূর্তে আমার হাত ধরে অনেকগুলো ছেলে, আমি নাম বলবো না, আইএসএল খেলছে, বড় ক্লাবে খেলছে, মোহামেডান ইস্ট বেঙ্গলে খেলছে আমার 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 স্টুডেন্টরা এবং অনেক প্লেয়ার, কতজনের নাম বলবো, ওই জন্য সবার নাম বলতে পারছি না আমি, কেননা এইটুকুই থাক। নামের মধ্যে থেকে বহু ছেলে প্র্যাকটিস করে, আমি দমদমে ইন্দিরা ময়দানের মাঠে প্র্যাকটিস করে, কিন্তু আমার সেই জীবনটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমি চাই না আমার সেই জীবনটা বন্ধ হোক। যদি আমার বউ সুস্থ হয়ে যায় তাহলে আমি আমার আমার সম আসতে পারবো। কিন্তু আমার ওয়াইফও ফুটবল খুব ভালোবাসতো এবং এই যারা ক্যাম্পে প্র্যাকটিস করে তাদের খুবই ভালোবাসে। এই বছরও পয়লা বৈশাখে আমার বউ এই কষ্টের মধ্যে থেকে মাঠে গিয়ে দাঁড়িয়ে তার বার পুজো দেখেছে। তো যাই হোক, আপনাদের কাছে অ্যাপিল করবো, আমার আমার পাশে মানে দাঁড়াতে আমার খুব লজ্জা লাগছে যে আমি এত বড় জায়গা খেলার পরও আমাকে এই জায়গাটা অ্যাপিল করতে হয়, কারণ আমি এত টাকা আমি আর্ন কোনোদিন করিনি। হিউজ হিউজ টাকা, মানে এই ট্রিটমেন্ট করতে গেলে প্রচুর টাকা লাগে এবং পেশেন্টকে দীর্ঘ ওটির পরে দীর্ঘ দু তিন থেকে তিন বছর সম্পূর্ণ ওকে আইসোলেশনে রাখতে হবে, তার তার খরচা প্রচুর। একটা নতুন ঘর থাকবে, সেই ঘরের মধ্যেও থাকবে, প্রচুর খরচা। মানে আমি চিন্তা করলেও শরীর খারাপ হয়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে আমারও, ওর তো প্রেশার বেরিয়ে বেড়ে আছেই, তার সঙ্গে আমার ছোটো দুটো বাচ্চার জীবন যেন জলে ভেসে না যায়, সেই জন্যই আমি এই অ্যাপিলটা করলাম। রাজীব দা আমার জন্য অনেক সুন্দর অ্যাপিল করলো, তাও আমাকে বলতে হচ্ছে কেন অনেকে এই জিনিসগুলো অন্যরকম ভাবে, কিন্তু এটা ফুটবলের ফুটবলের টানে, দাদা ফুটবলের টানে, যেহেতু ফুটবল খেলতাম এবং এখন ফুটবলের কারখানা তৈরি করেছি, রাজীব দাও তৈরি করেছে, আমিও তৈরি, সবাই মিলে তৈরি না করলে ফুটবল বল বেরোবে না। তা আমার জীবন যদি এখানেই স্টপ হয়ে যায় তাহলে আমি আর মাঠে যেতে পারবো না, কারণ আমার দুটো বাচ্চা রয়েছে। আপনারা আমার পাশে দাঁড়ান।
আর আমার খুব তাড়াতাড়ি যেন আমি এই বিপদ থেকে মুক্ত হতে পারি, আমার ওয়াইফ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে আমার ছেলে মেয়ে দুটো ওর মাকে ওরা ফিরে পাবে আবার স্বমহিমায়, তাহলে আমি আবার আমার নতুন জীবনে ফিরতে পারবো।
আমরা আপনারা শুনলেন গোপাল দাসের অ্যাপিল, খুব ভারাক্রান্ত গলায় বলতে বাধ্য হচ্ছে, যে বুক চিতিয়ে বার বারপোস্টের তলায় দাঁড়িয়ে ফুটবল খেলতো, সে আজকে নিজের পরিবারের জন্য আপনাদের কাছে অ্যাপিল করছে। তাই বলি, মানুষ মানুষের জন্য, তাই মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের কর্তব্য। আপনারা সবাই দলমত নির্বিশেষে কোনো রাজনীতির কালার না দেখে গোপালের পাশে দাঁড়ান, একটা পরিবার বাঁচবে। আগামী দিনে ফুটবল কারখানার যে তৈরি হচ্ছে, ফুটবল কারখানার থেকে যে প্লেয়াররা তৈরি হচ্ছে, সেই কারখানার যিনি স্রষ্টা, সে যাতে আবার সব পরিমায় আবার মাঠে প্লেয়ার পাঠাতে পারে, তাকে সেইভাবে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনাই আমাদের কর্তব্য। নমস্কার, ধন্যবাদ। বেস্ট টাইমের এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভগবান আপনাদের শুভ সময়ের জন্য প্রার্থনা করি। আমাদের মধ্যে আরেক প্রাক্তন প্লেয়ার সঞ্জয় ঘোষ রায়ও আছেন, উনিও ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সুনামের সঙ্গে কলকাতার মাঠ খেলেছে। আমরা দীর্ঘদিন একসঙ্গে আমরা পথ চলি। সঞ্জয় ঘোষ রায়ও এই গোপালের এই পারিবারিক ওর বইয়ের ব্যাপারে আপনাদের কাছে একটু অ্যাপিল করছে। আপনারা সঞ্জয় ঘোষ রায়কে আমরা কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি অ্যাজ এ প্রাক্তন প্লেয়ার গড়ের মাঠের, আমি আপনাদের কাছে হাত জোড় করে আবেদন করছি, আপনারা এই ছোট ভাই আমার ভাইয়ের মতনই, ও অনেক বড় ফুটবলার, ওর মিসেসের যে কঠিনতম রোগে আক্রান্ত হয়েছে, ওর পাশে দাঁড়ান, সবাই মিলে ওর পাশে দাঁড়ান, এতেই আমরা অনুপ্রাণিত হব আপনাদের কাছ থেকে। তাই আপনাদের আরও একবারও আবেদন করছি, আপনারা যেরকম যার যেরকম ক্ষমতা সেই হিসেবে আপনারা সবাই ছোট ভাইটার পাশে দাঁড়ান, তাহলে ওর মিসেস অনেক উপকৃত হবে, রোগমুক্ত হবে। এটাই আমার আবেদন। নমস্কার।